রিয়া, মানে বুর কাছে পড়তে গিয়েছিলেন, এই যে 51 থেকে 100 পর্যন্ত সংখ্যা লিখতে দিয়েছে বাংলা, টানা শুধু সংখ্যা লিখবেন, ঠিক আছে?
কি? হুম।
আর 51 থেকে 100 পর্যন্ত সংখ্যা লিখতে দিয়েছে।
এটা একদম পুরো সহজ।
পুরো সহজ, তা পুরো সহজ করে লিখুন এবার সুন্দর করে।
5 10 1।
আজকেও সোনা প্রাইভেট বুর কাছে পড়তে গিয়েছিল প্রতিদিনের মতোই। তো ওর যে কাজগুলো দিয়েছিল তার থেকে একটা সাবজেক্টের লেখা প্রথমে লিখতে যেয়ে সোনা দেখে যে খুবই সহজ, তো সেটাই আমাকে ও বলছিল। তো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন।
হ্যাঁ।
বাংলা সংখ্যাটা আগে পড়ুন তো।
5 10 1 51, 5 10 2 52, 5 10 3 53, 5 10 4 54, 5 10 5 55, 5 10 6 56, 5 10 7 57, 5 10 8 58, 5 10 9 59, 6 0 60, 6 10 1 61, 6 10 2 62, 6 10 3 63, 6 10 4 64, 6 10 5 65, 6 10 6 66, 6 10 7 66, 6 10 8 68, 6 10 9 69, 7 0 70, 6 10 1 71, 6 10 2 72, 6 10 3 73, 6 10 4 74, 6 10 5 75, 6 10 6 76, 6 10 7 77, 6 10 8 78, 6 10 9 59, 79, 8 0 80, 8 10 1 81, 8 10 2 82, 8 10 3 83, 8 10 4 84, 8 10 5 85, 8 10 6 86, 8 10 7 87, 8 10 8 88, 8 10 9 89, 9 0 90, 9 10 1 91, 9 10 2 92, 9 10 3 93, 9 10 4 94, 9 10 5 95, 9 10 6 96, 9 10 7 96, 9 10 8 98, 9 10 9 99, 1 0 0 100।
79, 79, 88, 9 10 6, আচ্ছা
5 1 51, 5 2 52, 5 3 53, 5 4 54, 5 5 55, 5 6 56, 5 7 57, 5 8 58, 5 9 59, 6 0 60, 6 1 61, 6 2 62, 6 3 63, 6 4 64, 6 5 65, 6 6 66, 6 7 67, 6 8 68, 6 9 69, 7 0 70, 7 1 71, 7 2 72, 7 3 73, 7 4 74, 7 5 75, 7 6 76, 7 7 77, 7 8 78, 7 9 79, 8 0 88, 1 88, 1 8 2 82, 8 3 83, 8 4 84, 8 5 85, না 8 1 81, 8 2 82, 8 3 83, 8 4 84, 8 5 6 86, 8 7 87, 8 8 88, 8 9 89 90 90 91 91 92 92 93 93 94 94 95 95 96 96 97 97 98 98 99 99 100 0 100।
একটু স্লো স্লো পড়ুন। 8 1 81, এখান থেকে, এখান থেকে। 8 5 85, 8 6 86, 90 90। Complete.
আপনি হাসছিলেন কেন?
আজকে পড়তে পড়তে আপনি বুড়ি হয়ে গিয়েছেন আজকে। আচ্ছা, অন্য সাবজেক্টে কি কাজ রয়েছে বার করুন এবার দেখি।
আচ্ছা, হ্যাঁ।
মানে ইংরেজি ওয়ার্ডের বাংলা মানে লিখতে দিয়েছে বই এখানে, হ্যাঁ, সান থেকে গান পর্যন্ত। আর এই বাংলা শব্দ দিয়েছে, এটার ইংরেজি ওয়ার্ডটা আপনার লিখতে হবে, ঠিক আছে? ষাঁড়, ধাক্কা দেওয়া, ঝোপ আর নল আর সুর।
এখানে সোনার অঙ্ক সাবজেক্টের লেখাটা লেখা হয়ে গিয়েছিল, তো ওটা ওকে আমি একটু পড়িয়ে নিয়েছিলাম। তারপরে বাকি ছিল আরও অন্যান্য খাতার কাজ, তো তার থেকে সোনা ইংরেজি খাতাটা নিয়ে আবার লিখতে শুরু করে দিয়েছিল।
হয়েছে ওয়ার্ডের মানে পড়ুন এখান থেকে। BULL bull, bull মানে ষাঁড়।
BULL bull, bull মানে ষাঁড়।
পেট কাটা মধ্যাংশ হয় চন্দ্রবিন্দুর আকার, ডয় শূন্য র, ষাঁড়।
ছয় চন্দ্রবিন্দুর দশ ড ষাঁড়।
আবার পড়ুন, এটা ভালো করে পড়তে পারেননি আপনি।
ষাঁড়।
বানান করুন। পেট কাটা মধ্যাহ্ন ছয় চন্দ্রবিন্দুর আকার, ডয় শূন্য র, ষাঁড়।
পেট ছয় চন্দ্রবিন্দুর আকার শূন্য ড ষাঁড়।
তাহলে বুল মানে ষাঁড়।
ষাঁড়।
BUSH
BUSH Bush, Bush মানে
Bush, Bush মানে এটা কি লেখা আছে?
ঝয়কার প ঝোপ,
হ্যাঁ, তাহলে বুশ মানে
ঝয়কার প ঝোপ।
ঝোপ। আচ্ছা, PUSH push, push মানে ধাক্কা দেওয়া।
PUSH push, push মানে ধাক্কা দেওয়া,
ধয়াকার, ধয়াকার, কয় কয় আকার, ধাক্কা, দয়কার, ধাক্কা, দয়কার ও অন্তুস্ত আকার, দেওয়া, ধাক্কা দেওয়া।
ধাক্কা দে ধয় কয় কয় আকার, ঔকার দয়কার ধাক্কা দয়কার ও অন্তুস্ত আকার দেওয়া, ধাক্কা দেওয়া।
TUB
TUB tube, tube মানে নল, ল লল।
tube, tube মানে নল, দন্তান্ন ল, নল। TUNE
TUNE tone, tone মানে সুর, সুর, সুর।
tone, tone মানে সুর, দন্তস্বয় হসুর সুর। SUN sun, আঙুল দিন এখানে ঠিক করে।
SUN sun, SUN sun, sun মানে সূর্য, সন্ত দীর্ঘ জয় সূর্য।
সান মানে কি? বানান করুন। NUT nut,
NUT nut, nut মানে বাদাম, বাঁকা দেখার মো বাদাম।
BUSH bush, bus,
BUS bus, Bush মানে ঝোপ, ছয়কার প।
BUS bus হয়, আর এটা BUSH Bush, Bush মানে
BUS Bush, Bush মানে ঝোপ, ছয়কার প ঝোপ।
BULL bull,
BULL bull, bull মানে পেটকাটার মধ্যে ছয় চন্দ্রবিন্দুর আকার দশম দ ষাঁড়।
পেট কাটা মধ্যাহ্ন ছয় চন্দ্রবিন্দুর আকার, ষাঁড়। BU
BU জি বাঘ, বাঘ মানে ছাড়, ছয়াকার র ছাড়, পয়কার কয়াকার পোকা, ছাড় পোকা।
এটা কি? বাঘ মানে ছাড় পোকা। GUN gun.
GUN গান, গান মানে বন্দুক। ব দন্ত নয় দয় হস্যু ক বন্দুক।
তাহলে আমাদের পরীক্ষায় পড়লে লিখতে পারবো তো ওয়ার্ডের মানে?
হ্যাঁ।
এবার ড্রয়িংটা বার করুন।
হ্যাঁ, ওনার ড্রয়িং আমি আঁকিয়ে দিয়েছি ছবি।
হুম।
হ্যাঁ, আপনি সুন্দর করে রং ভরাট করুন,
হ্যাঁ। আচ্ছা।
একটা একটা করে করবেন রোজ। হ্যাঁ, আজকে এটা করুন, আঁকানো হয়ে গেলে বলবেন আমাকে, ঠিক আছে?
তো বন্ধুরা, এরপরে অবশেষে সোনার ড্রয়িংটাকে আঁকিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.
হয়ে গিয়েছে,
হ্যাঁ,
ভিতরের রংটা কিন্তু আর একটু ভালো করে ভরাট করতে হতো। ঠিক আছে, আজকের মতো আপনার ছুটি, বই খাতাগুলো গুছিয়ে নিন, যে একটু খেলা করে নিন।
এখানে পেন্সিল কালারের রং
হ্যাঁ, যান।
আমি।